ভারতবর্ষে কোন পথে এগোবে তার জন্য ভারতবর্ষের মানুষ তিন তিনবার যার উপর আস্থা রেখেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর উপরে সকলের আস্থা রাখা উচিত তিনি যথা সময়ে সঠিক ব্যবস্থা নেবেন পিপিলিকার পাখা গজায় মরিবার তরে উনিশশো সালে পাকিস্তানের লোকেরাও পনেরো মাস ধরে তাণ্ডব করেছিল তিরিশ লক্ষ শহীদ হয়েছিল বাঙালি যার মধ্যে একটা বড় অংশের হিন্দু বাঙালি ছিল এবং ভারতবর্ষেরও কয়েক হাজার সেনা তারা বলিদান দিয়ে একাত্তরের ষোলোই ডিসেম্বর ফাইনালি পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল তাই পাঁচই আগস্ট থেকে আজ অবধি যা চলছে এটা সহ্য করার বিষয় নয় মেনে নেওয়ার বিষয় নয় অ্যান ইজ অ্যান আপ এবং আমার বিশ্বাস পৃথিবীর রাজনীতিতে বিশ্বের রাজনীতিতে আমেরিকা সবচেয়ে বড় শক্তিশালী দেশ আমেরিকায় নতুন রাষ্ট্রপতি দায়িত্ব নিলে আমার বিশ্বাস একজন হিন্দু হিসেবে ডোনাল্ড ট্রাম্পজি এবং নরেন্দ্র জি সঙ্গে বিশ্বের একাধিক মানবতাবাদী রাষ্ট্র তারা বাংলাদেশের হিন্দু এবং জনজাতি চাকমা মারমা ত্রিপুরা বুদ্ধিস্ট এদের রক্ষা করার জন্য যা করার দরকার সেটা তারা করবেন আমি তাদের উপর আস্থা রাখার জন্য সকলকে অনুরোধ করব এবং ধৈর্য এবং সহ্যের পরীক্ষা একাত্তরেও দিয়েছেন আজকেও দিচ্ছেন আরো কিছুদিন দেওয়ার জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাবো এটা আজকে নতুন নয় পাকিস্তান এর আগেও জঙ্গিদেরকে মুক্তি দিয়েছে মাসুদ আজাহারের ঘটনা আপনারা জানেন আফগানিস্তানেও ট্রাম্প সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তালিবানদের জব্দ করেছিলেন সেখানে আমেরিকায় নতুন রাষ্ট্রপ্রধান আসার পরে আমেরিকার সেনারা আফগানিস্তান থেকে বেরিয়ে যাওয়ার পরে তালিবানের সরকার যেদিন হয় পরের দিনই সমস্ত কুখ্যাত জঙ্গিরা মুক্তি পায় এগুলো সব টেম্পোরারি এটা নিয়ে পারমানেন্ট নয় এটা এটা পরিবেশ পরিস্থিতি ক্ষমতার হাত বদলের সাথে সাথে এই জিনিস হয় এবং এই বিষয়ে সময়ে। জঙ্গিবাদ মৌলবাদকে ধ্বংস করে দেওয়া আমেরিকা রাশিয়া সহ ভারতবর্ষ বিউত ব্যবস্থা সঠিক সময়ে নেবে ওসামা বিন লন্ডেনের পরিণতি সবাই দেখেছে সবাই দেখেছে হামাসের পরিণতি হামাসের হামাসের পরিণতিও দেখেছে প্রধানের পরিণতিও লোক দেখেছে তাই এদেরও পরিণতি তাই অনেক দিন বাড়ির ভাত খায়নি কিছুদিন বাড়ির ভাত খাক তারপরে যা হওয়ার ঠিকই হয়